Howrah B Garden I H I welfare কমিটির দুর্গা মণ্ডপ উদ্বোধন করলেন বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এবছর তাদের ভাবনা পুরনো স্মৃতি। নব্বই দশকেরও বেশি সময় শিশুরা পুতুল নিয়ে খেলতো, বর্তমানে শিশুরা এই পুতুল নিয়ে আর খেলে না। তাই পুরনো স্মৃতিকে ফিরিয়ে আনার ভাবনা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন পুজো উদ্যোক্তারা। এছাড়া যামিনী রায়ের কিছু ছবিও এই মণ্ডপে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। সাবেকিয়ানায় প্রতিমা করেছেন পুজো উদ্যোক্তারা। এদিন পুজোর উদ্বোধনে এসে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ড নিয়ে মুখ খোলেন। তিনি এদিন বিরোধীদের কার্যত খোঁচা দিয়ে বলেন, রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করলে তো বিচার পাওয়া যায় না, বিচারের একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে দিতে হবে। পাশাপাশি আরজিকর কাণ্ডে অপরাধীদের শাস্তির দাবিও জানিয়েছেন বিধানসভা স্পিকার।
বঙ্গবাসী তার উৎসবের দিকে ফিরেছেন, এটা অত্যন্ত আনন্দের। সারা বছর আমরা প্রতীক্ষা করে থাকি যে কবে আমাদের দুর্গাপুজোর চারটে পাঁচটা দিন সবাই মিলে একত্রিত হতে পারবো। আজকে আমি এখানে এসেছি, আমার অত্যন্ত ভালো লাগছে এবং আমি সমস্ত পশ্চিমবঙ্গের বাসীকে সবাইকে দুর্গাপুজোর শারদ অভিনন্দন জানাই। সবাই সুস্থ স্বাস্থ্য কামনা করি এবং আশা করি সবাই ভালো থাকবেন। সবাই রাস্তায় নামিয়ে বলছেন বিচার চাই, বিচার। রাস্তাঘাটে বিচার পাওয়া যায়? আমি সত্যি কথা আমি অনেকের কাছেই বলেছি, অনেক সাংবাদিক বন্ধুদেরও বলেছি যে আপনারাও তো বলছেন বিচার চাই, বিচারটা কোথায় পাবেন? রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করলে তো বিচার পাওয়া যাবে না। এবং বিচারের একটা আলাদা প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে দিতে হবে, তাছাড়া বিচার পাওয়া যায় না। মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন দোষীদের শাস্তি দেওয়া হোক। রাজ্য সরকার কোনোদিন প্রশ্রয় দেয়নি যারা এই সব কথাবার্তা বলছেন। এবং বিধানসভার অধ্যক্ষ হিসেবে আমি এটুকু বলতে পারি, এই নিয়ে অনেক আলোচনা হয়, মুখ্যমন্ত্রীর বিবৃতি তো আমরা শুনেছি, তিনি বিধানসভায় একাধিকবার বলেছেন যারা দুষ্কৃতী কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের সরকার কোনো রকমের প্রশ্রয় দিচ্ছে না। এবং আমার মনে হয় যারা এইসব কাজের জন্য যুক্ত রয়েছে তারা নিশ্চয়ই উপযুক্ত শাস্তি পাবে, তাদের বিচার হবেই।
V Garden I H E welfare committee হাওড়ার এই আবাসনের যে পুজো, এটা এবছর বাষট্টিতম পুজো। এবছরে আমাদের থিম হচ্ছে পুরনো স্মৃতি, পুরনো যে আমাদের সংস্কৃতি, সেই সংস্কৃতিকে ফিরিয়ে আনা। ছোট ছোট পুতুল, যে পুতুল নিয়ে আজকাল বাচ্চারা, আমরা এখন মানে এটা কল্পনাই করতে পারি না যে এখনকার বাচ্চারা পুতুল খেলবে, যেটা আগে আমরা যখন ছোট ছিলাম বা আমাদের আগের জেনারেশন, পুতুলটাই হচ্ছে বাচ্চাদের খেলার প্রধান অঙ্গ ছিল। সেই পুতুলকে আমরা ফিরিয়ে এনেছি। প্লাস যামিনী রায়ের যে আগেকার দিনে যেসব ছবি, সেইগুলো আমরা এই প্যান্ডেলে আমরা ফুটিয়ে তুলেছি।